দর্শক মণ্ডলী, আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আবারও নিয়ে আসলাম আপনাদের সামনে গ্রামের মেলার ভিডিও নিয়ে। তো অনেকেই আমরা শহরে বসবাস করি, যে কিছু কিছু গ্রামের দৃশ্য এমনকি গ্রামের মেলা রয়েছে আমরা অনেকেই ঘুরতে পারি না। তো গ্রামের মজা গ্রামেই। অবশ্য গ্রামের যে মেলাটা দেখতে পারতাছেন, তো এটা হচ্ছে ময়মনসিংহ বিভাগে। তো অবশ্য আমরা ময়মনসিংহ বিভাগে ভিডিওটা নিতেছি। তো অবশ্য এই ভিডিওটা আপনারা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, নাহলে বুঝতে পারবেন না ভিডিওটা কি সুন্দর, এমনকি কি আনন্দ ফুর্তি করে গ্রামে। তো দেখতে থাকুন ভিডিওটা, কত সুন্দর লাগছে গ্রামের দৃশ্য, এমনকি গ্রামের মেলা। তো প্রচুর পরিমাণ মানুষ হয় এই মেলাতে। অনেকে আমরা ঘুরি কিন্তু শহরে অনেকে মজা পাই না, কিন্তু গ্রামের যে দেখা যায় মেলাটা আছে, তো দেখেন কত সুন্দর লাগছে চারিদিকে। তো দেখেন কত সুন্দর বাচ্চাদের জন্য খেলনা উঠছে। অবশ্যই মেলাতে ভালো ভালো খেলনা উঠে, অনেক কিছুই উঠে। তো আমরাও কিন্তু একসময় এরকম মজা করছি মেলাতে। তো দেখতে থাকেন কত সুন্দর লাগছে মেলাটা। তো আপনারা যত দেখবেন গ্রামের মেলা ততই মজা লাগবে। অনেকে তো বাচ্চাদের জন্য আমরা অনেক কিছু কিনে থাকি। তো এই যে দেখেন বাচ্চাদের অনেক কিছুই আছে এনে। তো দর্শক ভাইয়েরা, আপনারা যদি অবশ্য গ্রামে আন, তো অবশ্য গ্রামে তো কিছুদিন পরে পরে মেলা হয়। অবশ্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন গ্রামের দৃশ্য এমনকি গ্রামের কাহিনী শোনার জন্য, যে গ্রামে অনেক কিছুই আমরা নিয়ে তুলে দাঁড়াই। কারণ গ্রামের দৃশ্যটা আর গ্রামের জিনিসগুলা দেখতে সুন্দর, এমনকি দেখতে মন ভরে যায়, যা বলার বাইরে। তো দর্শক ভাইরা দেখেন কত মানুষ হয়েছে মেলাতে। তো এরকম মজা আপনারা শহরে পাবেন না, যেরকম গ্রামে আমরা মজাটা করি। গ্রামে যা যা দোকান বইছে, অনেক দোকান, যা খাওয়ার দোকান, মেলার দোকান, অনেক কিছুর দোকান বইছে। আমরা কিন্তু অনেক কিছুই কিনতে চাই, অনেক কিছুই খেতে চাই। অনেকে শহরে থাকি, খাইতে পারি না। তো মেলাতে আসলে কিন্তু অনেক কিছুই ভালো লাগে। মেলাতে আসলে যাইতে মন চায় না। দেখেন কত সুন্দর লাগছে গ্রামের মেলা। তো এটা হচ্ছে অষ্টমী মেলা। তো কিছুদিন আগে একটা মেলা শেষ হয়েছে, দশমী। তো অবশ্যই দেখেন কত সুন্দর নাগরদোলা, আমরা একসময় এইগুলাতে চড়ছি, অনেক ভালো লাগে। তো এই যে দেখেন মানুষ কত দাঁড়ায় রয়েছে নাগরদোলা ওঠার জন্য। তো কিছু টাকা হইলেই মনে করেন গ্রামে ঘুরতে পারবেন আর কিছু মনে করেন কিনতে পারবেন। তো এই যে দেখেন ঘোড়া, এই মেলাতে ঘোড়াতেও আসছে অনেকেই, ঘোড়াতে ছবি তুলতে চাই, অনেক ঘোড়া চলতে চাই, আমরা চলতে পারি না, এনে আসলে কিন্তু আপনারা ঘোড়াও চলতে পারবেন। তো দর্শক ভাইরা, এই দেখেন এই মামাদের যে মাঠটা রয়েছে অনেক বড় একটা মাঠ। এই মাঠে আবার ফুটবল খেলা হয় মাঝে মাঝে, যে টুর্নামেন্ট ছাড়া হয় ফুটবল খেলা, আমরা কিন্তু অনেক মজা পাই এই ফুটবল খেলা থেকে। তো এই যে দেখেন বাচ্চাদের কত সুন্দর জিনিস উঠছে, এমনকি আল্লাহর কালাম নিয়েও অনেক কিছুই উঠছে। তো দর্শক ভাইরা, আপনারা যারা যারা আসতে চান গ্রামে, অবশ্য ময়মনসিংহ বিভাগে এসে ঘুরে যাবেন। ময়মনসিংহ বিভাগে অনেক কিছু রয়েছে দেখার মতো, তো আমরা যা অনেকেই আমরা ফিল করতে পারি না। তো দর্শক ভাইরা, এই যে দেখেন কত সুন্দর লাগছে জিনিসগুলা, দেখতে থাকুন আপনারা। এরকম মজা আপনারা শহরে কোনো সময় পাবেন না। তো আমরা কিছু কিছু জিনিস নিয়ে আমরা যা মজা পাই, যা আমরা শহরে গিয়েও পাই না। দর্শক ভাইরা দেখেন কত দোকান বইছে, প্রায় 700 থেকে 800 দোকান বইছে এনে, প্রচুর বড় মাঠ। তো আজকের বেশি কিছু বললাম না, এ পর্যন্তই। পরবর্তীতে ভিডিও আপনার।